আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা আমি বাড়ি থেকে রওনা দিছি, এখন চলে যাব মাছের কাটাতে, তারপরে মাছ কিনবো। আপনারা দেখতে থাকুন। কিনার থেকে বেচা শুরু ইত্যাদি একদম করে ভিডিও পাবেন আপনারা, ঠিক আছে? কোনো টেনশন নাই, ভিডিওটুকু দেখেন। আমরা সকালবেলা বাড়ি থেকে চলে যাচ্ছি। অনেক ঠান্ডা পাই এখানে, মাঝে অনেক ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগতেছে। এখন মাছ লইয়া আমি বাড়িয়ে পড়ছি, মানে গ্রামে গ্রামে বিক্রি করাম। এই দুদিন পরিবেশটা গ্রামের দেখছুন, পরিবেশটা গ্রামের। আমি মাছ লইয়া বাড়িয়ে পড়ছি, আর ঠান্ডাটা একদম বেশি, সকাল আটটা বাজতেছে এখন, বাড়িয়ে পড়ছি কাটার থেকে, বেশি ঠান্ডা, অনেক ঠান্ডা লাগতেছে। কারণ ঠান্ডার দিন তো ঠান্ডা লাগবেই, এটাই স্বাভাবিক কথা, বুঝছি না? ঠান্ডার দিন যে ঠান্ডা লাগবেই, স্বাভাবিক কথা। এই দুই আমার মাছ, সাইকেল সাইকেল মাছ টাছ সব লই লিছি, গ্রামে গ্রামে বিক্রি করাম। পরিবেশটা অনেক সুন্দর লাগছে না? অনেক সুন্দর। আচ্ছা গাইস, এমন একটা কাজ থাকতো যাতে ঘরে বসে বসে ইনকাম করতে পারতাম সহজভাবে। এই সকালবেলা কাটার যাওয়া ওয়া অনেক কষ্ট হয়ে যা, মানে মাছ বেচা, গ্রামে গ্রামে মানুষের লোক কত ব্যবহার, কত আলোচনা করু লাগে, মানে কি কই মানে সেটা কইবার বাসা নাই। আয় ভরুন, আয় ভরুন, হাফ খেলা, একটা মাসি আছে, একটা মাসি, আয় ভরুন, হাফ খেলা শুরু হয়েছে গা, হাফ খেলা, একটা মাসি আছে, মাছ লাগে মাছ, একটা রুই আছে মাতানার, আর নাই মাছ। শুরু হয়ে যাক, পোলাবান বাচ্চা টাচ্চা যা আছে সব হয়ে যাবে। কি রে, এটা কি করতেছে? গাছ, এখন আমি বেচা শেষ করে ফেলছি, শেষ করে এখন আমি যাইতেছি গা বাইক, বাড়ির দিকে রওনা দিচ্ছি, শেষ করেছি, বুঝলেন? মাছ বেচে সব শেষ, এখন আমি বাড়ি যাইতেছি গা। কি করাম না, বেচা হাইরালছি হনা, হনা বাজ যাইতেছি গা, হন আর কোনো কাম নাই। এখন বাদ গিয়া গোসল করাম, খাইয়াম, খাওয়া খাওয়া দাওয়া কইরা একটু রেস্ট লইয়াম, লইয়া বাদে যে কোনো আর এক জায়গা লাগবো আমার, এনে যাই আমি বেচা রেস্ট লইছি, আর কোনো টেনশন নাই, ঠিক আছে? বেচেলছি আমি মাছ।